একজন মহিলা রসুলের সামনে আসছে, আইসা বলে, ও আব্দুল্লাহর ভোলা মোহাম্মদ, তোমার কাছে যে শয়তানটা আসতো ওই শয়তান মনে হয় তোমাকে ভুলে গিয়েছে। রসুলের কাছে আসতো যিনি, উনি কিন্তু শয়তান না, উনি হলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো হযরত জিবরাইল, ঠিক কিনা? হযরত জিবরাইলকে মহিলা শয়তান বলেছে। ওই মহিলা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত অবতীর্ণ করেছেন। মহিলা সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, সে ছিল আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। আল্লাহ তাআলা বলেন, এ আবু লাহাব, তুমি তো জাহান্নামে যাবে যাবে, তোমার স্ত্রীও জাহান্নামের আগুনে জ্বলবে। এই আবু লাহাবের স্ত্রী মহিলাদের মধ্যে সবচাইতে বেশি ক্ষতি করেছে ইসলামের আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। সে বলে, তোমার কাছে যে শয়তানটা আসতো সে তো তোমাকে ভুলে গিয়েছে অথবা তোমাকে ছেড়ে গিয়েছে, কিন্তু আসলে যিনি আসতো তিনি শয়তান নয়, তিনি হলো আল্লাহর পাঠানো ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পনেরো দিন পর্যন্ত রসুলের কাছে আসে না। কোন কোন মুফাসসিরগণ লেখছেন, কোরআন এমন একটা কালাম যে কোরআন একের পরে এক, একের পরে এক অবতীর্ণ হতে থাকলে রসুলের কষ্ট হবে, এজন্য নবীকে বিশ্রামের জন্য পনেরো দিন পর্যন্ত অথবা তার চেয়ে কয়েকদিন বেশি জিব্রাইলকে আল্লাহ পাক আসতে নিষেধ করেছেন, আর কোনো কারণ নয়। জিব্রাইল যখন আসে না, কোরআনে কারীমের আয়াত নিয়ে আসে না, আল্লাহ নবী চিন্তা করতেছে, আমার মনে হয় কোনো ভুল হয়ে গেছে অথবা কোনো বেয়াদব হয়ে গেছে। একদিকে কাফেররা সমালোচনা করে, মক্কার মুশরিকেরা কাফেরেরা সমালোচনা করতেছে, মোহাম্মদের কাছে যেই লোকটা আসতো মোহাম্মদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গেছে, মোহাম্মদের মালিক মোহাম্মদে ভুলে গেছে, মোহাম্মদের মালিক মোহাম্মদকে ছেড়ে দিয়েছে। একদিকে মুশরিকেরা সমালোচনা করে, আরেকদিকে রসুল চিন্তা করে জিবরাইল আসতেছে না, মনে হয় আমার কোনো ভুল হয়ে গেছে।
এই অবস্থা যখন শুরু হলো, আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাতুদ দুহা নিয়া অবতীর্ণ হইলেন। সুবহানাল্লাহ। আয়েশা তেলাওয়াত করলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহু আকবার বলেন। প্রথম দুইটা আয়াতে আল্লাহ পাক শপথ করেছেন, আলোকিত দিনের শপথ, অন্ধকার রজনীর শপথ, দুইটা শপথ আল্লাহ পাক করে বলতেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তোমরা বলছো মুহাম্মদকে আল্লাহ পাক ভুলে গিয়েছে, কিন্তু না না, মুহাম্মদকে আল্লাহ পাক ভুলে নাই। এ নবী আপনাকে ভুলিও নাই, আপনাকে ছেড়েও যায় নাই। যেরকম সুবহানাল্লাহ। নবীজি আপনাকে ভুলে যায় নাই, আমি আল্লাহ আপনাকে ছেড়ে যাই নাই, তবে আপনাকে আপনাকে বিশ্রামের জন্য আমি আল্লাহ তাআলা এই কয়েকদিন ওহী বন্ধ রেখেছিলাম, জিব্রাইলকে আসতে দেই নাই, আপনি যেন একটু ক্লান্ত থেকে যেন একটু শান্ত হয়ে যান। আল্লাহ তাআলা বলেন, মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনাকে ছেড়েও দেই নাই, আপনাকে ভুলেও যাই নাই। আচ্ছা বলেন, আল্লাহ কি নবীকে ভুলে গেছে? আপনারা কি বলেন, ভুলে গেছে? নবীরে কি আল্লাহ পাক ছেড়ে দিয়েছে? আমরা কি রসুলকে কোনোদিন ছাড়বো? কথা কন, কথা কন, ছাড়বো? রসুলের বিরোধিতা কেউ যদি করে, রসুলকে নিয়ে যদি সমালোচনা করে, আমরা কি তাদেরকে ছেড়ে দিব? জোরে আওয়াজ করে বলেন, ছাড়বো? কি বলেন, ছেড়ে দিব? শরীরের এক ফোঁটা রক্ত যতদিন থাকবে ততদিন রসুলকে নিয়ে সমালোচনা যদি কেউ করে তাকে আমরা ছেড়ে দিব না, ঠিক কিনা জোরে কন? অতীতে ছাড়ে নাই, এখনো ছাড়বো না, ঠিক কিনা? দেখছেন না, বিগত দিনে ষোলোটি বৎসর পর্যন্ত মূর্তি তৈরি করা হয়েছে, মূর্তি। আর সেই মূর্তি তৈরি করতে যাইয়া উলামায়ে কেরাম জোরালো ভাবে বাধা দিয়েছে। বাধা দেওয়ার কারণে কি হয়েছে? জেলখানায় যেতে হয়েছে। এই মাঠেই আমি এক সময় দোয়া করেছিলাম, আল্লাহ মজলুম আলেমদেরকে তুমি মুক্তি দিয়ে দাও। আচ্ছা বলেন, মুক্তি পেয়েছে কিনা? দূরে কোন পাইছে কিনা? আর মুক্তি তিনারা পেয়েছে, জন সমুদ্র তাদের সামনে, মানুষ হাজার হাজার মানুষ সামনে বসে যায় ওনাদের কথা শুনে। আর যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে, তাদের হদিস নাই। তাদেরকে এই বাংলার জমিনে মাত্র পাঁচচল্লিশ মিনিট সময়, এর ভিতরে সব পলায়ন করেছে, ঠিক কিনা জোরে কন? যারা জুলুম করেছে তারা তো আজ নাই, কিন্তু যারা হকের পথে ছিল তারা আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা জোরে কন? আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডাক দিয়া বলে, নবীজি, আপনাকে আমি আল্লাহ ভুলে যাই নাই, ছেড়েও যাই নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওগো নবী, এই দুনিয়ার জীবনটা সংকীর্ণ জীবন, এই জীবনের চাইতে পরকালের জীবন আপনার জন্য উত্তম। এই দুনিয়ার জীবন হলো সংকীর্ণ জীবন। আল্লাহ কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে ঘোষণা করেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়ার জীবন সংকীর্ণ নবীজি, এই জীবনের চাইতে পরকালের জীবন আপনার সুখের জীবন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওগো নবীজি, এই হো এই আয়াতের তাফসীর করতে গিয়া মুফাসসিরগণ এটাও লিখেছেন, এই মক্কার জীবন আপনার কষ্টের জীবন, কিন্তু মদিনার জীবন আপনার হলো সুখের জীবন। এ বন্ধু, আপনারা বলুন তো, দুনিয়ার জীবনের সুখের চাইতে পরকালের জীবনের যদি সুখ হয়, ওই সুখটা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? দুনিয়ার জীবনের চাইতে পরকালের জীবন হলো সুখের জীবন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবীজিরে সান্ত্বনা দেয়, ওগো নবীজি, আপনি জানুন পরবর্তী সময় আপনাকে আমি আল্লাহ এত পরিমাণ দান করব, আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ জোরে কোন। দেখানে নবীরে কি দিবেন, কতটুক দিবেন, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা নেই। এখন নবী বলে, সাহাবীরা শুনছো? ও সাহাবীরা শুনছো নি? আল্লাহ পাক বলেছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ পাক বলেছে আমাকে নাকি এমন কিছু দান করবে, যতক্ষণ আমি খুশি না হব ততক্ষণ আল্লাহ পাক আমাকে দিতেই থাকবে, দিতেই থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে শুনো, হাসরের ময়দানে আমি আল্লাহর দরবারে সাজদায় পড়ে যাব, পরে ডাক দিয়ে বলবো, মাবুদ তুমি না বলেছ আমাকে খুশি করবা, যতদিন পর্যন্ত একটা উম্মত জাহান্নামের আগুনে থাকবে ততদিন পর্যন্ত আমি রসুল খুশি হব না।
আল্লাহর নবী সেজদার থেকে মাথা উঠায় না, আল্লাহর কাছে দোয়া করতেছে, ডেকে ডেকে বলে, মাবুদ রে, উহুদের ময়দানে দান দানগুলা শহীদ করেছিলাম, ওই দান দানের বিনিময় আমার এতিম উম্মত গুলা রে তুমি মাফ করে দাও। কোন আওয়াজ যখন আসে না, নবী আমার ডাক দিয়ে বলে, আল্লাহ, তাইফের ময়দানে রক্তগুলা আমার শরীর থেকে পড়েছিল, এর বিনিময়ে আমার উম্মত গুলাকে মাফ করে দাও। এইভাবে নবীজি দোয়া করতে করতে আকাশ থেকে আওয়াজ আসছে, নবী গো মাথা উঠান, আপনার এতিম উম্মতদেরকে সুপারিশ করে করে নিয়ে জান্নাতে চলে যান। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এবার আল্লাহ পাক বলেন, তিন আয়াত শেষ হয়ে গেল। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। নবী গো, আপনাকে আমি কি এতিম পাই নাই? আচ্ছা বলুন তো, আমার আপনার নবী এতিম ছিলেন কি ছিলেন না? কি বলেন, এতিম ছিলেন কি ছিলেন না? আল্লাহর নবী এমন এতিম ছিলেন, দুনিয়াতে আসার পূর্বে পিতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। সিরতে ইবনে হিশামের মধ্যে উল্লেখ আছে, ছেলেরা খেলাধুলা করতেছে, নবীজি কোনোদিন খেলাধুলা করেন না, ময়দানে মাঠে যায়, বন্ধু বান্ধবরা খেলাধুলা করে, এইগুলা রসুল যায় ছোট্টবেলায় দেখতেন। সন্ধ্যা যখন হয়ে যায়, লক্ষ্য করুন আমার দিকে, সন্ধ্যা যখন হয়ে যায় ছেলেদের পিতারা আইসা ছেলেদেরকে নিয়ে যায়, আল্লাহর নবীর দিকে হাতছানি দেয় আর বলে, ও মুহাম্মদ, আগামীকাল এই মাঠে তোমার সঙ্গে আবার সাক্ষাৎ হবে। একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, আল্লাহর নবী চিন্তা করতেছেন, আমার বাবা তো কোনোদিন আমাকে নিতে আসে না। সন্ধ্যা হয়ে যায়, নবীজি বাড়ির দিকে যায় না, কাঁদতেছে, আমার বাবা তো আমার নিতে আসে না। নবীজি কাঁদতেছে, একটা ছেলে যায় সংবাদ দিল, আমি না গো, ওই ময়দানে তোমার সন্তান চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। মা আমিনা চিন্তা করলেন, বুঝতে পেরেছি আমার সন্তান হলো এতিম, আমার সন্তানেরা মনে হয় বন্ধু বান্ধবরা মেরেছে। মা আমিনা দৌড়াইয়া আমার আপনার নবীর কাছে যা বলে, ওগো মুহাম্মদ, কে তোমারে মেরেছে? বাবারে কান্দ কেন? নবী আমার ডাক দিয়ে বলে, মা গো, ও মা, কেউ আমারে মারে নাই, মা গো, কেউ আমারে মারে নাই। ছেলেদের পিতারা আইসা ছেলেদেরকে নিয়ে যায়, মা গো, আমার বাবা তো কোনোদিন আমারে নিতে আসে না। মা আমিনা ডাক দিয়ে বলে, তোমার বাবা তো দুনিয়ায় নাই, কোন জায়গায় আমার বাবারে রাখছো সেখানে একটু নিয়ে যাও না। মা আমিনা ডাক দিয়ে বলে, চলো রে বাবা বাড়িতে যাই। আব্দুল মুত্তালিবের অনুমতি নিয়া উম্মে আইমানকে সাথে লইয়া ওই যে মদিনার দিকে চলছে, বাবার কবর দেখতে নিয়ে যায়। আব্দুল্লাহর কবরের কিনারে যাইয়া উট থেকে নেমে মা আমিনা ডেকে ডেকে বলে, বাবা রে, মদিনায় খেজুরের জন্য তোমার বাবা এসেছিল, তুমি যখন গর্ভে ছিলা তোমার বাবাই মদিনায় আসছিল, মদিনার থেকে আর ফিরে যায় নাই, এই মাটির নিচে তোমার বাবা ঘুমাইছে, আজকে আমি দেখব তোমার বাবা তোমার ডাকে সাড়া দেয়নি। সিরতে ইবনে হিশামের মধ্যে লেখে, আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে কবরের উপরে পড়িয়া বাবা বাবা বলে চিৎকার পেরে পেরে নবী আমার কাঁদতে আরম্ভ করেছে। এ বন্ধু, বাবা বাবা বলে যখন কান্দে পাখিরা জড়ো হয়ে যায়, মদিনার গাছের পাতাগুলা দুলতে আরম্ভ করছে। আমার নবীর কান্না সইতে পারে না, বাবা হারা রসুলের কান্না কানতে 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 অস্থির হয়ে যায়। মা আমিনা ডেকে বলে, বাবারে আর কেঁদো না, এ মুহাম্মদ আয় আমার খুলে আয়, কিয়ামত পর্যন্ত যদি তুমি কান্দ তোমার বাবা কোনোদিন কবর থেকে উঠবে না। মা আমিনা নবীজিকে কোলের মধ্যে নিয়া সামনের দিকে অগ্রসর হলেন। আবুয়া নামক স্থানের মধ্যে আসতেই মা আমিনা অসুস্থ হয়ে যায়। উম্মে আইমানকে ডাক দিয়ে বলে, উম্মে আইমান রে, আমার সন্তান মোহাম্মদ কই, একটু আমার কাছে নিয়ে আসো। নবীজিকে কাছে নিয়ে গেলেন। মা আমিনা ডাক দিয়ে বলে, বাবা আমার জীবনে কত আশা ছিল, কত কথা আমার মনে ছিল, আমি কিছুই বলতে পারলাম না। বাবারে, আমি মনে হয় দুনিয়ায় আর বাঁচব না। এ উম্মে আইমান, ওয়াদা দে রে, আমি মা যদি মারা যাই, আমার সন্তানটারে মায়ের যত্ন দিয়া তুমি লালন পালন করবে নি। উম্মে আইমান ডাক দিয়া বলে, বলেন কি, আমি মায়ের স্নেহ দিয়া মায়া দিয়া আমি তাকে লালন পালন করব। এইসব বলতে বলতে বাবা রে, মা আমিনাও দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আব্দুল মুত্তালিব সংবাদ পাইছে বৌমাও দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আব্দুল মুত্তালিব দাদা সামনের দিকে অগ্রসর হচ্ছে, নবীজিকে দেখা নবী আমার কানতে কানতে দাদারে জাবরায় ধরেছে আর বলে, দাদা গো, বাবা দুনিয়ার থেকে বিদায় নিল জন্মের পূর্বে, বয়স হলো ছয় বৎসর, এই ছয় বৎসরে মা জননী কেউ হারাইলাম। ও দাদা, বলো তো কে আমাকে লালন পালন করবে? ডাক দিয়ে বলে, কান্দিস না, নাতি নাই আমার কুলে আয়, আইরে আমার কুলে আয়, আমি তোর দাদা এখন পর্যন্ত তো বেঁচে আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর প্রেমে নবীর মায়ায় চোখ দিয়ে এক ফোঁটা পানি যদি বের হয়ে যায়, হাসরের ময়দানে বলবো তোমার নবীর বিরহ কাহিনী শুনে চোখ দিয়া পানি বের হয়েছিল, আল্লাহ তুমি মাফ করে দাও। হতে পারে এক ফোঁটা চোখের পানির বিনিময় আল্লাহ আপনি আমাকে মাফ করে দিতে পারে, পারে কি পারে না? আমার বন্ধুগণ, দাদা ডাক দিয়া বলে, মোহাম্মদ রে কান্দিস না, আমি তোর দাদা এখনো বেঁচে আছি। বাইরে আমার কিতাব প্রমাণ করেছে, নবীজি দাদার সঙ্গে যখন ঘুমাইতেন, ঘুমের ঘরে মা মা বলে দাদারে জাবরায় ধরতেন। আব্দুল মুত্তালিব বলতেন, ওরে নাতি, আমি তোর মা না, আমি তোর দাদা লাগি, কান্দিস না। বয়স যখন আট বছর হয়ে গেল, হতে না হতেই দাদাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়। ও ভাই আর ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, এইভাবে রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওগো নবীজি, আপনি ছিলেন এতিম, আমি আল্লাহ আপনার দাদার মাধ্যমে, আপনার চাচা আবু তালিবের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আপনাকে লালন পালন করে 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 আপনাকে আমি আল্লাহ বড় করেছি। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। তারপরে আল্লাহ বলেন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবীজি দুনিয়ার জমিনে যখন আপনি আসলেন, যখন আস্তে আস্তে বুঝতে আরম্ভ করলেন, তখন আপনি লক্ষ্য করে দেখতেছিলেন কাফেরেরা মুশরিকেরা মূর্তির সামনে মাথা নত করে দেয়, গাছের সামনে মাথা নত করে দেয়, লাত, উজ্জা, মানাত এই সমস্ত মূর্তিগুলাকে তারা প্রভু বলে স্বীকার করে। আপনি তো একটা পেরেশানির মধ্যে পড়ে গেলেন। হায় রে হায়, আসমান তো একজন বানাইছে, জমিন তো একজন বানাইছে, পাহাড় তো একজন বানাইছে, এই যে মূর্তিগুলার সামনে আমাদের সাথী বন্ধু বান্ধবরা মাথাটা নত করে দেয়, এদেরকে যে প্রভু স্বীকার করে, আসলে তো এটা সঠিক পথ না, এটা তো আসলে সঠিক রাস্তা নয়। নিশ্চয়ই নিশ্চয়ই একটা সঠিক রাস্তা আছে, ওই সঠিক রাস্তাটা কোনটা? আল্লাহ বলেন নবীজি আপনি সঠিক রাস্তা যেটা, এটা আপনি খুঁজে যখন পাচ্ছিলেন না, আমি আল্লাহ আপনাকে নবুয়ত দান করলাম। কি দান করলাম? নবুয়তি দান করলাম, নবী হিসাবে আপনাকে বানাইলাম, পথের দিশারি আপনাকে বানাইয়া দিলাম। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ বলেন আপনি কিন্তু পথ পান নাই, কিন্তু নবুয়তের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আপনাকে সঠিক রাস্তা, সঠিক পথ দেখাইয়া দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহু আকবার বলেন। নবীজি আপনি ছিলেন গরিব, অর্থ সম্পদ আপনার ছিল না, কারণ মা নাই বাবা নাই, কে অর্থের ব্যবস্থা করে দিবে, অর্থ সম্পদ আপনার ছিল না। কিন্তু নবী গো, অর্থ সম্পদ যদিও আপনার না থাকে, আপনার চরিত্রটা ছিল ভালো, ঠিক কিনা? নবী গো, আপনার চরিত্র ভালো ছিল, কাজে আপনাকে নেওয়ার জন্য মানুষেরা পাগলের মতো হইয়া ঘুরতো আপনাকে আপন বানানোর জন্য। এক পর্যায়ে যাইয়া খাদিজাতুল কুবরা আপনার চরিত্র দেখিয়া, আপনার আখলাক চরিত্র দেখিয়া খাদিজাতুল কুবরা নিজেই বিয়ার প্রস্তাব দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা নিজেই বিয়ার প্রস্তাব দিয়ে দিছে, ওগো আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, তুমি যদি রাজি থাকো আমি তোমার কাছে বিয়ে বসতে চাই। সুবহানাল্লাহ, জোরে কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির বয়স হলো মাত্র পঁচিশ বছর, খাদিজাতুল কুবরার বয়স হলো চল্লিশ বছর, রাত দিন তফাৎ। আল্লাহর নবী বলেন, না গো, আপনি যে প্রস্তাব দিয়েছেন এই প্রস্তাবে আমি নিজে নিজে রাজি হতে পারি না। আমার একজন অভিভাবক আছে, চাচা আবু তালিব, উনার কাছে জিজ্ঞেস করে নেই। চাচা আবু তালিব চিন্তা করলেন, আমার ভাতিজা এতিম, আমার ভাতিজার অর্থ সম্পদ নাই, যেহেতু খাদিজা মদিনার ধনাঢ্যবান মহিলার মধ্যে এক নম্বরের ধনী তিনি, কাজেই সে যেহেতু প্রস্তাব দিয়েছে উনি রাজি হয়ে গেলেন, খুতবাটাও পড়লেন, ওলিমার খরচও তিনি করলেন। অথচ তিনি কিন্তু ইমানদার না, আবু তালিব কিন্তু মুসলমান হয় নাই, কলমা পড়ে নাই, তারপরেও নবীর বিবাহর যা কিছু খরচ আছে, যা কিছু আছে সব আবু তালিব করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার খাদিজাতুল কুবরার ঘরে আল্লাহর নবী চলে গেলেন। খাদিজা হলো স্ত্রী, নবী হলেন স্বামী। খাদিজাতুল কুবরা ডেকে ডেকে বলে, আমার ধন সম্পদের কোনো অভাব নাই, নবীজি গো অনুগ্রহ করে আপনি যদি গ্রহণ করেন আমার সমস্ত ধন সম্পদগুলা আপনার নামে লিখে দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি সমস্ত ধন সম্পদগুলা আপনার নামে লিখে দিব। এবার আপনারা বলুন, রসুল কি এখন গরিব না ধনী? কথা কোন, ধনী না গরিব? আল্লাহর নবী হয়ে গেলেন ধনী। এবার আর অর্থ সম্পদের অভাব নাই, সবগুলো আল্লাহর রাস্তায় তিনি দান করতে আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবীর ধন সম্পদগুলা, খাদিজার ধন সম্পদগুলা রসুল পাইলেন, পাওয়ার পরে এগুলো আল্লাহর রাস্তায় একের পরে এক দান করতে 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 সব কিছু দান করে দিলেন, ইসলামের জন্য সব কিছু দিয়ে দিলেন। এটাই তো আল্লাহ পাক সূরাতুদ দুহার এই আয়াতের মধ্যে বলেন, নবীজি গো আপনাকে আমি গরিব পাইছিলাম, কিন্তু আমি আল্লাহ আপনারে ধনী বানাই পাইছিলাম গরিব, কিন্তু বানাইয়েছি ধনী। এবার আসুন তিনটা কর্মসূচি। এবার রসুলকে তিনটা কর্মসূচি দিয়ে দিলেন। কয়টা বলেন তো, কয়টা? আল্লাহ নবীকে বলেন, নবী গো, এবার তিনটা কর্মসূচি নেন। শুধু রসুলকে দেয় নাই, আমাদেরকেও দিয়েছে। কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলের জন্য এই নসিহত, সকলের জন্যই, শুধুমাত্র রসুলের জন্য না, আমার জন্য, আপনার জন্য, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যারা আসবে সকলের জন্যই এই তিনটা কাজ। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি তাহলে দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি। এখন কাজ তিনটা কি? আল্লাহ পাক বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাগনা। নবী গো, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহু আকবার বলেন। নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়েতিম যদি আপনার কাছে আছে গো, এদের সঙ্গে কঠোরতা করবেন না, এতিমদের সঙ্গে কঠোর ব্যবহার করবেন না, এতিমদের মাল আত্মসাৎ করবেন না। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এতিমের মাল আত্মসাৎ করার লোক আমাদের দেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এতিমের মাল আত্মসাৎ করার লোক আমাদের দেশে আছে না নাই? আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, এতিমের মাল ভক্ষণ করলা না, পেটের ভিতরে জাহান্নামের আগুন ঢুকাইলা। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলেন, এতিমের মাল তুমি পেটের ভিতরে ঢুকাইলা না জাহান্নামের আগুন ঢুকাইলা। অতএব এতিমকে তুমি ধমক দিও না, এতিমের সঙ্গে কঠোরতা করিও না, এতিমের মাল আত্মসাৎ করিও না, কারণ তুমি রসুল ছিলা এতিম।